Bangladesh এর উত্তর পূর্বের এক শান্ত সবুজে মোড়া অঞ্চল সিলেট। প্রকৃতির স্নিগ্ধতা আর পাহাড়ি আবহে এই অঞ্চল যেন এক স্বপ্নের রাজ্য। এখানেই বিস্তৃত হাজারো একর জুড়ে চা বাগান, যেখানে প্রতিটি পাতায় লুকিয়ে আছে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্য। হ্যালো বন্ধুরা, আমি আছি এখন সিলেটের বিখ্যাত চা বাগানে। এখানকার প্রকৃতি এতটাই মনোমুগ্ধকর যে একবার এলে মন ভরে না। সিলেটের চা শিল্পের ইতিহাস শুরু হয় ব্রিটিশ শাসন আমলে 1854 সালে। প্রথম চা বাগান স্থাপিত হয় মালনীছড়া এলাকায়, যা এখনও দেশের সবচেয়ে পুরনো এবং সক্রিয় চা বাগান। সেই সময় থেকে সিলেট বাংলাদেশের চা উৎপাদনের প্রাণকেন্দ্র হয়ে ওঠে। আজ সিলেটে রয়েছে 150টিরও বেশি চা বাগান, যেগুলো থেকে উৎপাদিত হয় দেশের 90%-এরও বেশি চা। এই চা বাগান শুধু অর্থনীতির অংশ নয়, বরং আমাদের সংস্কৃতিরও অংশ। এখানে প্রতিটি বাগানের আলাদা গল্প আছে, আলাদা রং আছে। চা বাগানের প্রাণ হলো এই পরিশ্রমী মানুষগুলো। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত তারা পাহাড়ে চা পাতা তুলতে ব্যস্ত থাকেন। তাদের পরিশ্রম আর দক্ষ হাতেই বাংলাদেশের চায়ের সুবাস ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। তাদের মুখের এই তৃপ্তি, সেটাই এই বাগানের আসল সৌন্দর্য। প্রকৃতি আর মানুষ এখানে দুটোই একে অপরের পরিপূরক। চা বাগানের এই মনোরম পরিবেশ এখন সিলেটের পর্যটনের মূল আকর্ষণ। মালনীছড়া, লাক্কাতুরা, জাফলং, শ্রীমঙ্গল প্রতিটি এলাকায় প্রকৃতির অন্যরকম রূপ তুলে ধরে। এখানে সকালবেলা কুয়াশার পর্দা আর বিকেলে সূর্যের আলো মিলে তৈরি করে এক অপূর্ব দৃশ্য। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, তাহলে এই জায়গা আপনাকে মুগ্ধ করবেই। ড্রোনে যখন এই দৃশ্যগুলো ধরা পড়ে, মনে হয় এটাই সত্যিকারের গ্রিন প্যারাডাইস অফ Bangladesh.
সিলেটের চা বাগান শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বাংলাদেশের প্রাকৃতিক ঐশ্বর্যের এক জীবন্ত প্রতীক। এই সবুজের মাঝে লুকিয়ে আছে শান্তি, সৌন্দর্য আর এক অনন্ত ভালোবাসা। আজকের মতো বিদায় নিচ্ছি এই চা বাগানের সৌন্দর্যের ভেতর থেকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।